আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সর্ব উত্তরের রংপুর বিভাগের পঞ্চগড় জেলা নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব রংপুর বিভাগের খুঁটিনাটি, যা গুগল এবং উইকিপিডিয়া সমন্বয়ে এই প্রতিবেদনটি আমার তৈরি। আশা করি আপনারা দেখবেন এবং আপনাদের মতামত তুলে ধরবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। রংপুর বিভাগের মোট আটটি জেলা: রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট। ঢাকা থেকে পঞ্চগড় জেলার দূরত্ব সড়কপথে হচ্ছে চারশো চুরানব্বই কিলোমিটার আর রেলপথে হচ্ছে ছয়শো আশি কিলোমিটার। উনিশশো চৌরাশি সালের পহেলা ফেব্রুয়ারি তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, আটরিয়া উপজেলা নিয়ে পঞ্চগড় জেলা গঠন করা হয়। রাজনগর, মীরগড়, ভিতরগড়, দেবেনগড় ও হোসেনগড় নামের পাঁচটি গড়ের সমন্বয়ে গঠিত হয় পঞ্চগড় জেলা। পঞ্চগড় জেলার তিন দিকেই একশো তিরাশি মাইল বেষ্টিত বাংলাদেশ ভারতীয় সীমান্ত অঞ্চল। পঞ্চগড় জেলার পশ্চিমে পশ্চিমবঙ্গ, উত্তরে পশ্চিমবঙ্গ, পূর্বে নীলফামারী জেলা, দক্ষিণে দিনাজপুর ও ঠাকুরগাঁও জেলা অবস্থিত। বাংলাদেশের সর্ব উত্তরের একটি শহর। শহরটির উত্তরবঙ্গের রংপুর বিভাগে অবস্থিত পঞ্চগড় জেলার জেলা শহর। করতোয়া নদীর পাশে অবস্থিত এই শহরটি হিমালয় এত কাছাকাছি অবস্থিত যে মাঝে মাঝে এই শহরে দাঁড়িয়েই দেখা যায় হিমালয় পর্বত। পঞ্চগড় জেলার মোট আয়তন এক হাজার চারশো চার দশমিক ছয় তিন বর্গ কিলোমিটার। থানা ও উপজেলা পাঁচটি: পঞ্চগড় সদর, দেবীগঞ্জ, বোদা, আটরিয়া, তেঁতুলিয়া। ভৌগোলিক অবস্থান ও আয়তন ছাব্বিশ বিশ উত্তর অক্ষাংশে এবং আটাশি দশমিক তিন চার পূর্ব দ্রাঘিমাংশে পঞ্চগড় জেলার অবস্থান। পঞ্চগড় জেলায় মোট ষোলোটি নদী, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে করতোয়া, তালমা, চাওয়াই, পাঙ্গা, কুরুম, পাম, সুই, যমুনা। নির্বাচনী আসন দুইটি। জাতীয় সংসদের এক নং আসন হচ্ছে পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটরিয়া উপজেলা নিয়ে, আর জাতীয় সংসদের দুই নং আসন হচ্ছে দেবীগঞ্জ ও বোদা উপজেলা নিয়ে। পঞ্চগড় জেলার দর্শনীয় স্থানসমূহ: মির্জাপুর শাহী জামে মসজিদ, যা চারশো বছরের পুরাতন একটি মসজিদ, যা আটরিয়া উপজেলায় অবস্থিত। সেপ্রাজার পাহাড়ভাঙ্গা মসজিদ, চারশো বছরের পুরাতন আরেকটি মসজিদ। বারাউলিয়া মাজার, যা আটরিয়া উপজেলায় অবস্থিত। বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যা বাংলাবান্ধা ইউনিয়নে অবস্থিত।
বিতরগড় মহারাজার দিঘি পঞ্চগড় সদরে অবস্থিত। কাজল দিঘি পঞ্চগড় সদরে অবস্থিত। বদেশ্বরী মন্দির তেঁতুলিয়া উপজেলা অবস্থিত। দেবীগঞ্জ করতোয়া ব্রিজ, যা চীন বাংলাদেশ মৈত্রী সেতুর সমন্বয়ে তৈরি। বক্স মিউজিয়াম, সরকারি মহিলা কলেজ পঞ্চগড় শহরে অবস্থিত। সমতল ভূমির চা বাগান সমূহ। এইসব পর্যটনীয় স্থানসমূহ আপনারা দেখতে পারেন এবং ঘুরতে পারেন। পঞ্চগড় জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত বা আপনারা যেই হিসাবে পঞ্চগড় জেলাটাকে সবচেয়ে বেশি চিনবেন তা হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর। বাংলাদেশের সর্বোত্তরের উপজেলা তেঁতুলিয়া, এই উপজেলায় বাংলাবান্ধা ইউনিয়নে রয়েছে বাংলাবান্ধা স্থলবন্দর। মহানন্দা নদীর তীর ও ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় দশ একর জমিতে উনিশশো সাতানব্বই সালে বাংলাবান্ধা স্থলবন্দর প্রতিষ্ঠিত হয়। এ বন্দরের মাধ্যমে ভারত ও নেপালের সাথে আমদানি রপ্তানি চলমান রয়েছে। এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যার মাধ্যমে তিনটি দেশের সাথে ভারত, নেপাল ও ভুটান সুদৃঢ় যোগাযোগ গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে অদূর ভবিষ্যতে। পাথর উত্তোলন। পাথর উত্তোলন পঞ্চগড় জেলাবাসীর জীবিকার একটি উল্লেখযোগ্য উৎস। পঞ্চগড় জেলার আটটি নদীর মোট উনিশটি পাথর মহাল থেকে পাথর উত্তোলন করা হয়। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার আজকের পঞ্চগড় জেলা নিয়ে প্রথম ভিডিও। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন। পাশাপাশি অন্য কেউ নতুন নিত্য নতুন তথ্য জানার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন বলে আমার আহ্বান রইল।